সুন্দর কইরা বুঝামু, সুন্দর কইরা বুঝবি। আচ্ছা ঠিক আছে, এদিক তাকা। আর জ্বালায়ও না আব্বু, হ্যাঁ? এবার তোমারে বাস্তুতন্ত্র শিখাই। ধরো বাঘ। বাঘ একটা কি? বাঘ তো একটা আও। কি আও? স্যার, বাঘ একটা পশু। বাঘে কি খায়? বাঘে ঘাস খায়। তুই ঘাস খাস, বাঘে কি খায়? বাঘে মাংস খায়। কি এর মাংস? গরুর মাংস, হরিণের মাংস। গরু আবার কি খায়? গরুয়ে তো জাবর কাটে। আরে হারামজাদা, খায় কি? কেডায় হারামজাদা? তুই হারামজাদা। আমি তো ভাত খাই। গরুয়ে কি খায়? তারটা তো কইতারি না। তুই কি জীবনে গরু দেহস নাই? হ স্যার, দেখছি। গরুরে যখন মাঠে বান্ধে, হ্যাঁ, কি খায়? ভাত খায়। এই হারামজাদা, তুই আমারে মাইরালা, আমারে মাইরালা তুই। না স্যার, এডি কি কন আপনি? না না, তুই আমারে মাইরালা, আমার আর ভাল লাগে না, তুই আমারে মাইরালা, মাইরালা আমারে তুই। না স্যার। আচ্ছা, কেমনে মারতাম? আমার গলা চিপ দিয়ে মাইরালা, আমার দম বন্ধ করে মাইরালা, তুই মাইরালা, আমার আর ভাল লাগে না, আমি আর তোর পড়াইতাম না। স্যার।